একটা লুঙ্গি দিলি আমি একটু খুশি হই, শুনেছেন? আমি পাঁচ নামাজ পড়ি।
ও আচ্ছা। না, আমি তো আমার আব্বুর জন্য পাঞ্জাবি কিনবো, আমি আপনারে দিব তা তো বলি নাই।
আমার খুশি যদি আপনি খুশি যদি একটা লুঙ্গি দিতেন তাহলে আমার একটু উপকার হতো ভাই।
হুম
সংসার বাড়ি যারা ছিল আমার ছেলে মেয়ে স্ত্রী সব আমার ত্যাগ করছে, ত্যাগ করে চলে গেছে।
হুম। কারণ কি?
কারণ এই ইনকাম নাই, আগে ইনকাম ছিল, তাকে ঠিক মতন দিতে পাইছি পয়সা করি, এখন দিতে পারি না।
হুম। আসসালামু আলাইকুম মামা, আপনার হাইট কত? পাসপোর্ট কি 6 ইঞ্চি হবে? আচ্ছা, তাহলে আমার একটা উপকার করে দিবেন?
হ্যাঁ দেবো।
আমার আব্বুর জন্য একটা পাঞ্জাবি দিব, এখন আপনার মতো সাইজ, এখন যদি আপনার গায়ে যদি ফিটিং হয় তাহলে তার গায়ে হবে, ঠিক আছে? তাহলে আমার একটু নিয়ে চলো। আচ্ছা, পাঞ্জাবি ভালো পাওয়া যাবে কোন জায়গায় জানা আছে?
পাঞ্জাবি তো ভাই আপনার এই মিক্সার মার্কেটে গেলে পাওয়া যায়।
এখানে ভালো পাঞ্জাবি পাওয়া যাবে?
আমার দিলে একটা লুঙ্গি দিলি ভাই আমি সবচেয়ে খুশি হই, নামাজ টামাজ পড়ি তো।
লুঙ্গি?
হ্যাঁ, একটা লুঙ্গি দিলি আমি একটু খুশি হই, শুনেছেন? আমি পাঁচ নামাজ পড়ি।
ও আচ্ছা। না, আমি তো আমার আব্বুর জন্য পাঞ্জাবি কিনবো, আমি আপনারে দিব তা তো বলি নাই।
আমার খুশি যদি আপনি খুশি যদি একটা লুঙ্গি দিতেন তাহলে আমার একটু উপকার হতো ভাই।
হুম। ও আচ্ছা,
এই প্যান্টটা হইলে ভাই
প্যান্ট পরে চালাতে কষ্ট হয়
কষ্ট হয়, আর লুঙ্গিটা হলে সবচেয়ে ভালো হয়, নামাজ টামাজ পড়ছি, বুঝলেন?
না? আমি আপনারে দিব সেটা তো বলি নাই।
হ্যাঁ, সে না আপনার খুশি ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি একটা পাঞ্জাবি দেখি। এখন পাঞ্জাবি ভালো পাওয়া যাবে কোন জায়গায়?
আপনার ওই যে মিক্সার মার্কেটে গেলে পাওয়া যায় ভাই, অনেক তো ভালো ভালো দোকান আছে।
ওইখানে ভালো পাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, চলেন। যেখানে ভালো পাঞ্জাবি পাওয়া যাবে সেখানেই চলেন। এখানে দেখবেন, আসেন। তো আপুর জন্য কি কালারের পাঞ্জাবি নিলে ভালো হয় কোন তো?
কিন্তু একটা দিলি আছে লাল হোক সবুজ হোক, সাদাটা কিন্তু ময়লা হয়ে গেল।
হুম, ময়লা হয়ে যাবে। তাহলে কি কালারের দিলে ভালো হবে? আপনার পছন্দ মতো একটা দেখেন তো।
এনতে একটা দিলি আছে,
তো ভাইয়া একটু পাঞ্জাবি দেখেন তো।
এনতে একটা দেন,
এই দেখেন উপরে অনেকগুলো ডিসপ্লে করা আছে।
হ্যাঁ একটা দেন।
হ্যাঁ হবে। কি এটাই পছন্দ হয় আপনার? এটা ঠিক আছে। আচ্ছা ভাই, এটার দাম কত?
কোনটা ভাই?
এটা
এটা 1850।
1850 টাকা ফিক্সড প্রাইস নাকি দাম অল্প কিছু?
অল্প কিছু বলতে পারবো।
আপনার ভাড়া হয়েছে কত?
ভাড়া আপনি দেন যা দেবেন ভাই, ভাড়া তো যা আসায় 40 টাকা।
কয়টা কোন? 40 টাকা। ও, তো আপনার বাসা তাহলে নড়াইল কোন জায়গায়?
কালিয়া।
তো এইখানে কি 12 মাসই কি এই খুলনা শহরে?
এই জায়গায় আমি এইভাবেই থাকি 12 মাস।
তো বাসায় টাকা পাঠান কিভাবে?
বাসায় বর্তমানে যারা ছিল তারা আমার সাহিত্যে আপাতত নাই।
মানে?
সংসার বাড়ি যারা ছিল আমার ছেলে মেয়ে স্ত্রী সব আমার ত্যাগ করছে, ত্যাগ করে চলে গেছে।
কারণ কি?
কারণ এই ইনকাম নাই। আগে ইনকাম ছিল, তাকে ঠিক মতন দিতে পাইছি পয়সা করি, এখন দিতে পারি না। এই বেলা 2টার সময় গাড়ি বেড়েছি, 60টা টাকা পাইছি। এইভাবে আমার কেউ দেয় না। আজ এই 5টা বছর আমি এইভাবে জীবন কাটাচ্ছি।
খুলনা শহরে এই রেল স্টেশনে থাকতেছেন।
এই রেল স্টেশনে
তো আপনার স্ত্রী আপনার ছেড়ে গেল কিভাবে?
স্ত্রী সন্তান সব সাইডে চলে গেছে।
ছেলে মেয়ে কয়টা আপনার?
দুটো ছেলে আমার,
তারা কি বড়?
প্রায় 10 বছর বয়স,
তবে ও কি মার সাথে চলে গেছে?
আর মার সাথে চলে গেছে।
তো ছেলে কিছু বলে নাই আব্বুর সাথে থাকবো এই ধরনের কোনো কিছু বলে নাই তারা?
না,
আচ্ছা, বাসায় আর কে কে আছে আপনার?
বাসা মা বাপ ছিল, মারা গেছে।
তাহলে আপনি এখন একাই পৃথিবীতে।
আমি একা, ভাইয়েরটা আছে তা দেখে না।
তাহলে ঈদের সময় ঈদ করবেন কোথায়?
ঈদ তো এই জায়গায় আমার রাস্তায় ঈদ, আমার তো আর বাড়ি ঘরে ঈদ নাই।
তো দেখেন দর্শক বন্ধুরা, ইনি এই পায়ে চালিত রিক্সা চালায় বলে ইনার ইনকাম কম হয়। ইনকাম কম হওয়ার কারণে ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে সবাই ওনাকে ছেড়ে চলে গেছে। ইনি এখন একা একা এই শহরে রিক্সা চালায়, এই স্টেশনে, এটা হলো খুলনা রেলওয়ে স্টেশন, এখানে থাকতেছে। আবার এখান থেকে রাত্রে এখানে ঘুমাবে, সকাল হলে গ্যারেজ থেকে রিক্সা নিয়ে আবার রিক্সা চালাবে। এটা যাযাবরের মতো জীবন ইনি এখন পালন করতেছে।
তো এইভাবে কতদিন থাকবেন আপনি?
আল্লাহ যে কদিন রাখে
রাখে তাই। আচ্ছা, তাহলে ঈদের শপিং করা হয়েছে?
না ভাই, করবো কি, যে ইনকামে তো পেটই চলে না, যে ইনকামে তো পেটের ভাতই হয় না, তা শপিং করবো কি এর?
করবেন না? হ্যাঁ, <laughs> তারপরও ঈদের সময় নতুন কাপড় পরতে ইচ্ছা করে না?
আল্লাহ যদি কোনো ব্যবস্থা করে দেয়।
তাই। তা ঠিক আছে। তা আপনার ভাড়া হয়েছে কত?
আর তো যা আসেন তো 40 টাকা হয়।
40 টাকা। আচ্ছা, এখন কি করবেন এখানে?
তো যাবো মসজিদে, যাবো নামাজ পড়তে যাবো,
নামাজ পড়তে যাবেন? আচ্ছা আচ্ছা, ধরেন আপনার 100 টাকা দিলাম, হবে? আচ্ছা ঠিক আছে, তো থাকেন তাহলে, ঠিক আছে।
এই পাঞ্জাবি লুঙ্গি ওনার জন্যই কেনা হয়েছে। ওনাকে চলে যেতে বলছি, ওনাকে একটু সারপ্রাইজ করব বলে। দেখি উনি কি করে।
এই ভাই, উনি তো সত্যি সত্যি চলে যাচ্ছে। আমি ওনার একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, উনি তো সত্যি সত্যি। আপনি কি সত্যি সত্যি চলে যাচ্ছেন?
নামাজ পড়তে যাচ্ছি, আজান দিলেন।
নামাজ পড়তে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা। তা আমি আপনারে নিয়ে এই যে পাঞ্জাবি কিনলাম, আপনার গায়ে ধরলাম, তো এটা খারাপ লাগবে না এখন আপনার যদি দিতে না পারি?
খারাপ কি, আপনি তো কিনছেন, আপনার গার্জিয়ান দেবেন, সেটা আমার এতে কোনো আফসোস করে কোনো লাভ নাই।
হ্যাঁ, তা আপনার কষ্ট লাগে না? আপনারে নিয়ে গেলাম, কিনলাম, এখন আপনি চলে যাচ্ছেন, আপনারে কিছু দিলাম না।
কষ্ট ভাই নামাজের টাইম তো, নামাজটা পড়ি, নামাজটা সারি না, স্টেশন রোজা না থাকতে পারি, নামাজ তো পড়ার দরকার, এই কষ্ট নামাজটা পড়ি, রোজা থাকতে পারবো কি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে কষ্ট, তারপরও রোজা রাখা তো ফরজ।
ওই যে হোটেলে 3 ওয়াক্ত খাইয়ে পারি না ভাই, এক তো খাতে গেলে ভালো মন্দ 100 টাকা লাগে, 100 টাকা ইনকামও করতে পারি না ভাই, কি রে খাবো?
তাই তাই তাই। আচ্ছা ভাই, এটা একটু দেন তো আমারে, ধরেন। আপনি এই যে এইগুলা কিনে আমারে দিয়ে চলে যাচ্ছেন, আপনারা যদি দিতে না পারি আমার তো রাত্রে ঘুম হবে না। হবে? আপনি এটা লুঙ্গি চাইছিলেন, এটা আপনার লুঙ্গি। আর এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা কিন্তু আপনি নিজেই পছন্দ করে কিনছেন, তাই না? এখন এটা আমি আপনার ভাই, ছোট ভাই হিসেবে এটা আমি আপনাকে দিলাম, ঠিক আছে? এটা আপনি ঈদের দিন পরেন। ঈদের দিন রিক্সা চালাবেন,
হয় নামাজ টামাজ পড়ে এসে চালাবো,
নামাজ কালাম পড়ে এসে চালাবেন, ঠিক আছে? তো ঈদের নামাজ পড়তে গেলে সবাই তো নতুন নতুন জামা পরে যায়, নতুন লুঙ্গি পরে যায়। তাহলে আপনি যদি ওইটা যদি না পরেন, তা নিজের কাছে খারাপ লাগবে না?
হ্যাঁ লাগবে তো,
সবারই তো মন আছে।
সবার তো চায় মন।
আপনি হইতে পারেন গরিব, তারপরে ঈদের দিন সবাই যতই গরিব হোক না কেন সবাই চায় যে এটা নতুন কাপড় পরি। তো আপনি ঈদের দিন এই নতুন কাপড়গুলো পরে ইনশাল্লাহ ঈদের নামাজ পড়তে যাবেন, ঠিক আছে ভাই?
দোয়া আমি দোয়া করবো ভাই ইনশাল্লাহ। দিছেন, আমি খুব খুশি হয়েছি।
আমি যে ইনকাম, এই ইনকাম এইসব কিনেও ভাই করতে পারি না। এই একটা পেন, একটা সেরা লুঙ্গি ভরে জীবন কাটাচ্ছি, বুঝলেন? এতে আমি খুব খুশি হয়েছি। আপনাদের জন্য নামাজ পড়ে আমি দোয়া করবো, আল্লাহ আপনাকে দেওয়ার তৌফিক দিক।
জি
তাহলে আসি ভাই।
ঠিক আছে।
আমি বহুত আল্লাহর ধারে চাইছি, আল্লাহ আমার পূরণ করে দিছে।
আপনি কি এগুলো চাইছিলেন?
আমি এইগুলো আল্লাহর ধারে চাইছি, নামাজ পড়েছি, আল্লাহ ঈদের একটা লুঙ্গি একটা পাঞ্জাবি তুমি আমার মিলিয়ে দিও, তো আল্লাহ আমার মিলিয়ে দিছে।
আল্লাহ মিলাই দিছে না? ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দোয়া রাখেন।